কোথায় ঢুকছিস? না चलो उठ गया। ये देखो, सुबह सुबह एक अच्छा काम हो गया, नया हो गया मेरा क्लिप। এই যে বাবা ওষুধ এনে দিয়েছে, ভাতটা খেয়ে ওষুধটা খেয়ে নেবো। এই একটা আর এই একটা আছে। Hello everyone, good morning, welcome back to my channel Ananya's lifestyle. তোমাদের আরও একটি নতুন ব্লগে আবারও welcome. তো আজকে হচ্ছে দশহরা। আজকে যেহেতু আমাদের বাড়িতে মা মনসা আছেন, তো তাকে একটু পুজো দেবো। যেহেতু আমাদের ওষুধ চলছে, কোনো কোনো মন্দিরে গিয়ে পুজো দেবো না, বাড়িতেই মা মনসা আছেন, তাকেই পুজো দেবো। তো চলো সেজন্য দুধ, মিষ্টি আর যা যা লাগবে সেগুলো নিয়ে আসি। আর তোমরা আমার ভিডিওতে কিন্তু প্রচণ্ড পরিমাণে রাস্তার আওয়াজ পাবে, তার কারণটা হচ্ছে এই যে মেন রোড, একদম এই মেন রোডের একদম পাশেই আমাদের বাড়ি। তো সব সময় দিন বলো রাত বলো তোমরা সাউন্ড পেতেই থাকবে। তো চলো সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করে নিই।
150 रुपया देगा।
হ্যাঁ হ্যাঁ, চারটে। চলে এসছি। আজ আর রোদ দিয়েছে। মা, ও মা, চলে এসছি।
तो क्या नाचूं मैं?
তো এই যে আমি স্নান করে চলে এসেছি। বাবা হাঁপাই, আমি স্নান করে আসার সময় এত দৌড়াতে দৌড়াতে আসি যে পুরো হাঁপিয়ে যাই। এখনও কিছু করিনি। এবার চলো সব ফল, দুধ, কলা সব নিয়ে নিচে যাই। আমাদের ঠাকুরটা রয়েছে নিচেই রয়েছে। তো চলো যাওয়া যাক, গিয়ে ফলটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর তার আগে এই যে আমি স্নান করে আজকে এই ড্রেসটা পরেছি। তো চলো গিয়ে ফল টল কেটে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার পুজো দেওয়া কমপ্লিট। उठ गया। ये देखो, सुबह सुबह एक अच्छा काम हो गया, नया हो गया मेरा क्लिप। কটা মুরগি দেখেছো? আ ওলা বাবা, আর একটা এই গেলে। আর তুমি কটা মুরগি দেখেছো মামা বাড়ি গিয়ে? না, কটা মুরগি দেখেছো বলো, তাহলে দেবো। না না কি আবার?
<laughs> Yeah, boy.
তুমি কটা মুরগি দেখে এসছো মামা বাড়ি গিয়ে? একটা। আর বলো আমি, বল আমি। এ কি হচ্ছে এটা? মাতালের মতো। আবা হাম্বাটা কেমন করে ডাকে রে? হাম্বাটা, হাম্বা কেমন ডাকে? হামা করে। আর ম্যাটা কেমন ডাকে? ছাগলটা কেমন ডাকে? ছাগলটা? কোথায় ঢুকছিস? না, চলে আয়, ওগুলো ছিঁড়ে যাবে সবগুলো। এটা ভেঙে ফেলেছিস? কি করে ভাঙলো এটা?
এরিকা, এই যেখানে বল, বল, এটা কি করে ভেঙেছিস?
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख क्योंकि मैं बहुत दिनों से तेरा, अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था। हेलो, अब देख तू, अब सीधा बेटा कमिश्नर को कॉल लगा।
2000 years later.
Johnny Johnny শিখেছিস তো? আর টুইঙ্কেল টুইঙ্কেলও শিখেছো তো? কেমন করে করে? Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth হা হা। আমি জানি না আজকে ব্লগটা কখন কি এডিট করতে পারবো, কারণ আমার শরীরটা এতটাই খারাপ যে আমি মানে ঠিকমতো কথাই বলতে পারছি না। তোমরা আমার গলা শুনে আশা করি বুঝতেই পারছো কতটা মানে গলাটা নাকে নাকে হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা গরম, ঠান্ডা গরমে এই জিনিসটা হয়েছে, একদিনের জিনিস নয় এটা। তার মধ্যে দু একদিন বৃষ্টির ফোঁটা পড়েছিল মাথায়, ব্যাস সেইটাও একটা এফেক্ট রয়েছে। আর তার মধ্যেও আমি এখন বসেছি, এই যে খাটেরই অবস্থা দেখে ভেবো না, কিছু মনে করো না, আমি একটা অ্যাসাইনমেন্ট করতে বসেছি। যেহেতু আমার 9 তারিখ থেকে এক্সাম রয়েছে, প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট করতে হবে, কিছু করার নেই, যতই শরীর খারাপ থাকুক না কেন, আগে করা হয়নি, এখন তো করতে হবেই। এটা হচ্ছে <clears throat> maximum স্টুডেন্টদেরই এটা হয়েই থাকে, পরীক্ষার আগের দিন পড়তে বসা, পরীক্ষার দুদিন আগে অ্যাসাইনমেন্ট করা, এইগুলো ন্যাচারালি লেগেই থাকে সব প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে। মনে হয় আমি একা নয়, যারা খুব খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয় একমাত্র তারাই একদম প্রপার সময়ে প্রিপেয়ার হয়ে থাকে। তো চলো অ্যাসাইনমেন্টটা করে নিই, তারপরে ডিনার করতে যাব, ডিনার করে এসে আবারও অ্যাসাইনমেন্ট করব, তারপরে একটু ব্লগ এডিট করব, তারপরে ঘুমাবো। কি?
ভাত খেয়ে যা।
ও মা, ভাত খেতে ইচ্ছা হচ্ছে না আজকে, শরীরটা খুব খারাপ।
ভাত খেতে ইচ্ছা করছে না বললে তো একটু রসুন ভেজে দিচ্ছি, লঙ্কা ভেজে দিচ্ছি, এটা গরম ভাত খেয়ে নে, দেখবি ভালো লাগবে, ঠান্ডা লাগাটাও কমে যাবে।
রসুন দিয়ে ঠান্ডা লাগা কমে নাকি?
হ্যাঁ কমে শুনেছি, আমি তো জানি না, খা ভাল লাগবে,
দাও দেখি অল্প একটু।
খা অল্প করেই খা।
এই যে বাবা ওষুধ এনে দিয়েছে, ভাতটা খেয়ে ওষুধটা খেয়ে নেবো। এই একটা আর এই একটা আছে। খেতে একদমই ইচ্ছা করছে না, তাও একটু খাই, অল্প করে, একদম না খেলেও হয় না, জাস্ট অল্প করে। আর আমার হাতের এই দাগটা দেখতে পাচ্ছ, এটা কিসের বলো তো? কড়াইতে ছ্যাঁকা লেগেছে চাউমিন বানাতে গিয়ে, তারপর থেকে এরকম একটা দাগ হয়ে গেছে। আমি ঠিক করে কথাও বলতে পারছি না। ভালোই লাগে। চলো খেয়ে নিই, আবার দেখা হচ্ছে খাওয়ার পর তোমাদের সাথে।
না ওষুধটা নে, খেয়ে নে বাবা, খেয়ে নে।
বাবা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাও, এবং যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে এবং কমেন্ট করে সেটা জানিয়ে যাও। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো একটি সাবস্ক্রাইব করে যেতে কিন্তু একদমই ভুলো না। টাটা।